ভাই আমি তো তেলাপিয়া চাষ করতেছি, শীতকালীন সময় এর আগে কোনোদিন তেলাপিয়া চাষ করিনি, এখন এই শীতের ভিতরে আমি তেলাপিয়া চাষ করতেছি, এই শীতের ভিতরে তেলাপিয়া চাষের ক্ষেত্রে কোন ভিটামিনটা খাওয়ালে মাছ দ্রুত বড় হবে, এমন কোনো কি মেডিসিন আছে বা এমন কোনো ভিটামিন আছে যে ভিটামিনটা আমরা খাওয়াইলে মাছ ফুলে ফেপে উঠবে বা দ্রুত সময় বড় হবে? আসলে এই ধরনের কোনো মেডিসিন পাওয়া যায় না। তবে হ্যাঁ, মাছের খাবারের প্রতি যাতে চাহিদা ভালো থাকে, মাছের যাতে বদ হজম না হয় এবং কি মাছ যাতে দ্রুত সময় বড় হতে পারে এবং কি মাছ যেই পরিমাণ খাবার খাইছে সেই পরিমাণ খাবার খেয়ে যাতে সঠিক পরিমাণ রেজাল্ট আপনাকে দিতে পারে, এই জিনিসগুলো কিন্তু আছে। সো আমি বলবো আপনাকে, আপনি এই ধরনের মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। তবে ফুলে ফেপে উঠবে এরকম কোনো মেডিসিন পাওয়া যায় না। এই ধরনের মেডিসিন ব্যবহার করলে উল্টা আরও আপনার টাকাই খরচ হবে বা টাকাই যাবে, আলটিমেটলি তেমন একটা রেজাল্ট পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক যে শীতকালীন সময়ে আপনি কোন ধরনের ভিটামিন আপনার মাছরে খাওয়াবেন, তো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। শীতকালীন সময়ে পুকুরের অবস্থা কি হয়? শীতকালীন সময় পুকুরের অবস্থা দেখা যায় হয় অতিরিক্ত প্লাঙ্কটন হয়ে গেছে অথবা পুকুরে একেবারে প্লাঙ্কটন তৈরি হইতেছে না, এই ধরনের জিনিসই কিন্তু দেখা যায়। অর্থাৎ কারো পুকুরের পানি অতিরিক্ত সবুজ অথবা কারো পুকুরের পানি অতিরিক্ত কালো, এই দুটো সমস্যার সমাধান আমাদের আগে করতে হবে। সো আপনার পুকুরের পানি অবশ্যই অবশ্যই একটু সবুজ রাখার চেষ্টা করতে হবে, অতিরিক্ত সবুজ যাতে না হয়। এই যে প্রাকৃতিক খাবার, এই প্রাকৃতিক খাবার যদি আপনার পুকুরে থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের রেজাল্ট ভালো আসবে এবং কি খাবারের পরিমাণটা কম লাগবে। তো আমি বলবো আপনাকে, আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করবেন। এটা হলো আপনার প্রথম কাজ। এরপর আপনি কি করবেন, সুষম খাবার দিবেন। এই সুষম খাবার যখন দিবেন সেই খাবারটা যাতে মাছ সঠিকভাবে খাইতে পারে এবং সেই খাবারের ভিতরে যে প্রোটিনটা আছে সেই প্রোটিন যাতে অবশ্যই অবশ্যই মাছ হজম করতে পারে। অহজমযোগ্য, যেটা হজম করতে পারবে না এরকম প্রোটিনযুক্ত খাবার দিলে আলটিমেটলি তেমন একটা লাভ নাই। তো আপনাকে হজমযোগ্য প্রোটিনের খাবার দিতে হবে এবং কি এই খাবারটা পরিমিত দিতে হবে। শীতকালীন সময় অতিরিক্ত খাবার দেওয়া যাবে না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
এখন এই যে আপনার খাবার দিতে আছেন, ভালো মানের খাবার আপনি দিতে আছেন, এই খাবারের ভিতরে আপনি কি করবেন, ভিটামিন সি দিবেন পাঁচ গ্রাম, প্রতি কেজি খাবারে পাঁচ গ্রাম ভিটামিন সি দিবেন, ভিটামিন বি কমপ্লেক্স দিবেন পাঁচ গ্রাম এবং কি এনজাইম দিবেন পাঁচ গ্রাম। এটা আপনি প্রতি দশ দিন পর পর আপনি একদিন করে অথবা সর্বোচ্চ দুই দিন করে দিতে পারেন। এতে করে কি হবে, মাছের কালার সুন্দর আসবে এবং কি মাছের খাবার প্রতি চাহিদা বাড়বে, পাশাপাশি মাছের শরীরে মাংস গঠনে সহায়তা করবে। এজন্য বলবো আপনাকে অবশ্যই ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স দিবেন। আর যদি মাছের বদ হজম হয় সেক্ষেত্রে এনজাইম কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো আমি বলবো আপনাকে এই তিনটে জিনিস আপনি দেন, এর বাইরে তেমন কোনো মেডিসিনের দরকার হবে না। এর বাইরে একটা জিনিস যেটা খুব দরকার হবে সেটা আমরা অলরেডি বলছি, সেটা কি ভাসমান খাবার দিতে হবে, উচ্চ প্রোটিন সমৃদ্ধ ফিডটা আমরা খাওয়াবো। আশা করি বুঝতে পারছেন। তো এই জিনিসগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় তেলাপিয়ার জন্য আর বাড়তি কোনো মেডিসিনের দরকার নাই। তবে অনেক খামারি আছেন যারা একটু নিম্নমানের খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে চান বা লিকুইড খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে চান। আবার অনেকে চান যে সার দিয়ে বা গোবর দিয়ে বা কম্পোস্ট দিয়ে অথবা নিজেরা প্রাকৃতিক খাবার তৈরি করে অথবা শুধুমাত্র সরিষার খোল দিয়ে তেলাপিয়া চাষ করবেন। এইসব জিনিস দিয়ে তেলাপিয়া চাষ করলে কিন্তু ওইরকম রেজাল্ট পাবেন না। অন্যদিকে শীতকালীন সময় এইসব জিনিস যদি ব্যবহার করেন এক্ষেত্রে পুকুরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে পারে এবং নানাবিধ সমস্যা আপনি পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন।
এর পাশাপাশি একটা জিনিসের কথা বলছি, এখানে অ্যামাইনো অ্যাসিডের সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন যদি আপনার প্রয়োজন হয় একান্ত। খাবারটা আপনি যদি দীর্ঘদিন রেখে দিচ্ছেন, এক মাস দেড় মাস রেখে দিচ্ছেন, এই ক্ষেত্রে আপনি খাবারের সাথে কিছু অ্যামাইনো অ্যাসিডের সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। এই জিনিসটা আপনি খাবারের দোকানে অ্যাভেলেবল পাবেন। এই যে অ্যামাইনো অ্যাসিডের সাপ্লিমেন্ট, এগুলা কি করে, এই যে খাবারের ভিতরে যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটা আস্তে আস্তে একটু কমতে থাকে, এই প্রোটিনের বুস্টার হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ মাছের খাবারে যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটা ভেঙে মূলত অ্যামাইনো অ্যাসিডের সাপ্লিমেন্টই হয়। এই জিনিসটা আপনি কি করতেছেন, বাইরে থেকে পুশ করে আপনি মাছে দিলেন, অর্থাৎ খাবারের সাথে মিশিয়ে দিলেন। এটা কিন্তু ভালো জিনিস, এটা কোনোভাবে খারাপ নয়। তো আমি বলবো আপনাকে যদি ভালো মানের খাবার দেন সেক্ষেত্রে এই যে লাস্টে যে জিনিসটা বললাম এটা দরকার নাই। তো আপনি প্রথম এই চারটে জিনিস করতে পারেন। এক নম্বর হলো ভাসমান খাবার, সেটা অবশ্যই হাই প্রোটিনের খাবার দিলেন। দুই নম্বর হলো কি ভিটামিন সি দিলেন, তিন নম্বর হলো এনজাইম দিলেন, চার নম্বর ভিটামিন বি কমপ্লেক্স দিলেন। এই চারটে জিনিস এনাফ আপনার মাছের ভালো গ্রোথ নিয়ে আসতে। এর পাশাপাশি অবশ্যই ভালো মানের পোনা দিতে হবে। যদি তো আপনি শীতকালীন সময় চাষ করবেন সেক্ষেত্রে যদি রোগমুক্ত পোনা না হয়, ভালো মানের পোনা না হয়, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আপনি পাবেন না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করার জন্য। এমন অনেক খামার আছেন যাদের পুকুরে তেলাপিয়া চাষ করতেছেন, তেলাপিয়ার এরকম রেজাল্ট আসতেছে না, তারা চিন্তা করছেন আর কোনোদিন তেলাপিয়া চাষ করবো না, কারণ কি তারা নিম্নমানের পোনা সংগ্রহ করছেন, কম দামে পোনা সংগ্রহ করছেন। এই কাজটা করা যাবে না, ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। ইনশাল্লাহ একবার হলেও আপনি এসে তেলাপিয়া চাষ করে দেখেন। এই এসে তেলাপিয়া চাষ করে অসংখ্য উদ্যোক্তা ভাই আজকে সফল খামারি হয়েছেন। সো আমি বলবো আপনাকে, আপনি একবার হলেও এসে তেলাপিয়া চাষ করে দেখেন। আপনি এই বছর চাষ করেন তাতে কি আছে, দুই হাজার ছাব্বিশ সালে এসে তেলাপিয়া চাষ করবেন ইনশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালে আপনি এসে তেলাপিয়া চাষ করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে যদি নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে যদি পোনা বুকিং করেন সেক্ষেত্রে এসে তেলাপিয়ার পোনা পাচ্ছেন এক টাকা বিশ পয়সা রেটে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও আমরা তেলাপিয়ার পোনা বুকিং নিব, তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই অফারটা পাচ্ছেন না। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে পোনা পাওয়া যায় সেই জিনিসটা আপনি পাচ্ছেন না। আমি বলবো আপনাকে দ্রুত সময় এসে তেলাপিয়ার পোনা বুকিং করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।